একদিকে তোমরা দেখতে পাচ্ছ নবদ্বীপের রানীমা শ্রী শ্রী গৌরাঙ্গিনী মায়ের চোখ আঁকা চলছে, তার পাশাপাশি আজকের এই দিনে সম্পূর্ণ রাস্তা জুড়ে বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত বেশ কিছু শিল্পী তারা কিন্তু মায়ের সামনে রাস্তায় আলপনা আঁকার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং একদিকে মায়ের চোখ আঁকার মুহূর্ত অসাধারণ সুন্দর, তার পাশাপাশি সম্পূর্ণ রাস্তা জুড়ে বিভিন্ন যারা আঁকে তারা বিভিন্ন সুন্দর সুন্দর কিন্তু আলপনা দিয়ে গৌরাঙ্গিনী মায়ের অর্থাৎ রানীমার রাজপথকে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলছে এবং সম্পূর্ণ সন্ধ্যার টাইমে খুব সুন্দরভাবে কিন্তু সম্পূর্ণ রাস্তা সেজে উঠেছে। নমস্কার বন্ধুরা, সকলকে নতুন আরও একটি ব্লগে আবারও স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো সামনে আসছে আমাদের নবদ্বীপের ঐতিহ্যমণ্ডিত রাস উৎসব এবং রাসের নবদ্বীপের রানীমা, নবদ্বীপের গৌরাঙ্গিনী মা, সেই গৌরাঙ্গিনী মায়ের আজকে কিন্তু চোখ আঁকা হবে। তার পাশাপাশি সম্পূর্ণ মায়ের সামনের রাস্তা জুড়ে একসাথে অনেকে কিন্তু খুব সুন্দর আলপনা এঁকে সম্পূর্ণ রাস্তাটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলছে। তো সম্পূর্ণটা তোমাদের দেখাবো, তো স্কিপ না করে আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আজকের এই ভিডিওতে তোমাদের সামনে দেখাচ্ছি আমাদের নবদ্বীপের বিখ্যাত যে রাস যাত্রা উৎসব সূচনা হয়েছে, সেই রাসের গৌরাঙ্গিনী মাতা অর্থাৎ নবদ্বীপের রাজরানী রানীমা মা গৌরাঙ্গিনী, সেই মায়ের একদিকে যেরকম যিনি পাল রয়েছেন তিনি দেখতে পাচ্ছ চোখ আঁকার কাজ কিন্তু করছে জোর কদমে। নিচে রয়েছে জোড়া সিংহ, অসুরকে নিধন করার পরে মায়ের যে রূপটা সেই রূপ, এবং জোড়া বা গৌরাঙ্গিনীর সামনের অংশে সম্পূর্ণ রাস্তা জুড়ে বেশ কিছু দূর দূরান্ত থেকে আগত যারা শিল্পী রয়েছে তারা কিন্তু এখানে আলপনা আঁকার যে কম্পিটিশান আয়োজন করা হয়েছে তার সুন্দর নিখুঁত কারুকার্য, প্রত্যেকটা শিল্পী তাদের নিখুঁত কারুকার্য দিয়ে শিল্পকলায় কিন্তু খুব সুন্দরভাবে রাস্তায় আলপনায় সাজিয়ে তুলছে এবং এই কম্পিটিশানের মাধ্যমে ফার্স্ট সেকেন্ড থার্ডের ব্যবস্থাও কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছ প্রত্যেকে সম্পূর্ণ রাস্তা জুড়ে গোল একটি মার্কের মাঝখানে তাদের নিজের ইচ্ছা মতো খুব সুন্দর সুন্দর আলপনা দিয়ে কিন্তু সাজিয়ে তুলছে এবং নিখুঁত কারুকার্যে বিভিন্ন ধৈর্যর কাজ, সেই ধৈর্য একদিকে যেরকম মায়ের চোখ আঁকার কাজ চলছে অর্থাৎ রাজরানীর চোখ আঁকা, তার পাশাপাশি সম্পূর্ণ রাস্তাও কিন্তু সেজে উঠছে রানীমার রাজপথ আলপনার এই সুন্দর দৃশ্য। তো সম্পূর্ণটা দেখতে থাকো কীরকমভাবে গৌরাঙ্গিনী মায়ের চোখ আঁকা চলছে এবং দেখতে পাচ্ছ সম্পূর্ণ রাস্তা জুড়ে সকলে যেরকম আলপনা দিচ্ছে এবং রাস্তাও কিন্তু খুব সুন্দরভাবে আলোতে সেজে উঠেছে। তো দেখতে থাকো আজকের সম্পূর্ণ ভিডিওটা।
সামনের অংশে দেখতে পাচ্ছ গৌরাঙ্গিনী মায়ের চোখ আঁকার যে মুহূর্ত সেটা কিন্তু চলছে। ফার্স্টে চোখ আঁকার যে জায়গাটা চোখের, সেই জায়গায় কিন্তু সাদা রং করে নেওয়া হয়, সেটা কিন্তু চলছে, দেখতেই পাচ্ছ। সম্পূর্ণ মায়ের চোখ আঁকা হচ্ছে, অসাধারণ একটি মুহূর্ত। এবং একদিকে রয়েছে মা গৌরাঙ্গিনী, মায়ের ডান সাইডে রয়েছে মা লক্ষ্মী এবং বাঁ সাইডে রয়েছে মা সরস্বতী। দুটো সিংহর ওপরে মা বিরাজমান, অসুরকে নিধন করছেন মা গৌরাঙ্গিনী, অষ্টভুজা দেবী দুর্গারূপী গৌরাঙ্গিনী। এবং মায়ের যে চোখের মণি, সেই মণি আঁকার অপূর্ব অসাধারণ সুন্দর দৃশ্য কিন্তু তোমাদের সামনে আমি তুলে ধরতে পারছি, দেখতেই পাচ্ছ। এক কথায় অসাধারণ লাগছে নবদ্বীপের রানীমা গৌরাঙ্গিনী মায়ের চোখ আঁকার এই অসাধারণ সুন্দর মুহূর্তটি। তো ভিডিওটা কিন্তু তোমরা শেষ অবধি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করো। তো দেখতে থাকো ভিডিওটা।
দেখতে পাচ্ছ মায়ের সামনে সম্পূর্ণ রাস্তা জুড়ে খুব সুন্দরভাবে আলপনায় কিন্তু সেজে উঠেছে। শিল্পীরা তাদের শিল্পকলার মাধ্যমে খুব সুন্দরভাবে রাস্তাটাকে সাজিয়ে তুলেছে এবং মায়ের সম্পূর্ণ চোখ কীরকমভাবে আঁকা হচ্ছে সেটা তোমাদের দেখালাম এবং পরবর্তী ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো সম্পূর্ণ গৌরাঙ্গিনী মায়ের একদম কমপ্লিট যে লুক, সেই লুকটা কিন্তু তুলে ধরবো। দেখতে পাচ্ছ ছেলে মেয়ে প্রত্যেকটা শিল্পী তারা দূর দূরান্ত থেকে এসে আজকের এই আলপনা আঁকার যে প্রতিযোগিতা সেটায় অংশগ্রহণ করেছে এবং তারা তাদের নিখুঁত কারুকার্যে কিন্তু ফুটিয়ে তুলছে রানীমার রাজপথকে সুন্দরভাবে এই নিখুঁত কারুকার্যের আলপনার মাধ্যমে।
Gourangini মায়ের বাঁ সাইডে দেখতে পাচ্ছ মা সরস্বতীর এখানে চোখ আঁকার কিন্তু কাজ চলছে, নিখুঁত কারুকার্য, সম্পূর্ণ টানা চোখের প্রতিমা। এবং মা যখন কমপ্লিট হয়ে যাবে সম্পূর্ণ ঢাকের সাজে সুসজ্জিত রানীমাকে তোমাদের দেখাবো। এবং মায়ের ডান সাইডে রয়েছে মা লক্ষ্মী। সেই মা লক্ষ্মীর চোখ কীরকমভাবে আঁকা হয় তোমরা দেখে নাও, সেটাও কিন্তু চলছে জোর কদমে। এবং সম্পূর্ণ দেখতে পাচ্ছ সম্পূর্ণ রাস্তা, রানীমার মণ্ডপের সামনের রাস্তা খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে, অর্থাৎ রানীমার রাজপথ সেজে উঠেছে আলপনাতে এবং অসাধারণ কিন্তু লাগছে। তো চলো দেখা হচ্ছে রাসের পরবর্তী ভিডিওতে। সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।